বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের নতুন একটা কালেকশন দেখাবো। চমৎকার একটা নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। কথা না বাড়িয়ে ড্রেসগুলো আগে দেখাই। এ দেখেন, এটা হচ্ছে আপনার লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের। এগুলো কিন্তু original indian product. আর ড্রেসটা দেখেন, আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর চমৎকার একটা ডিজাইন। ড্রেসটা ধরো সুন্দর করে। এটা হচ্ছে জামাটা হবে অল ওভার। এটা কিন্তু আপনার হালকা পেস্ট টাইপের কালার। ভিতরে যখন একটা ইনার কাপড় দেবেন তখন দেখবেন যে কালারটা আরও একদম ফুটে উঠবে। দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে। আমি যদি গলার ডিজাইনটা একটু দেখাই, এই দেখেন, এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে মাল্টি কালার সুতা দিয়ে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে স্টোনের কাজ করা, ঠিক আছে? ডায়মন্ড কাট যে স্টোনটা, স্টোনের কাজ করা। আর কাজের ফিনিশিংটা দেখেন, একদম পিটানো কাজ। আর অল ওভার তো এই ছিটা কাজটা থাকবে, দেখেন মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা তো থাকবেই। আর নিচে প্যানেলটা যদি দেখাই, দেখেন নিচে প্যানেলটা খুবই গর্জিয়াস, চমৎকার একটা ডিজাইন, অসম্ভব সুন্দর, কি বলবো। এটা প্র্যাকটিক্যালি হাতে পাওয়ার পর তখন বুঝবেন। এটা কিন্তু আপনার মসলিনের মধ্যে আপনার একদম সফট একটা মসলিন অর্গানজা যেটা বলে, খুবই সফট। এই দেখেন আমার হাতে ধরাতে বুঝতে পারতেছেন যে এত সফট, লেগে থাকবে আর কি, গায়ের সাথে একদম লেগে থাকবে। ওকে, আর এইটা কিন্তু হাতা এক কালার হবে। দেখেন হাতা কিন্তু এক কালার, এক্সট্রা কাপড় দেওয়া আছে, হাতে কোনো কাজ হবে না, কারণ হচ্ছে এটা ওড়নাটা গর্জেস। আর হাতে কাজ দিতে চাইলে আপনার দুই পাশ থেকে এই যে কাজ কাটা পড়বে সেটা হাতে দিতে পারবেন। ওড়নাটা দেখো, আমি প্রত্যেকটা কালারই খুলে দেখাবো, আপনার ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, আমি প্রত্যেকটা কালার খুলে দেখাবো। দেখো ওড়নাটা দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে যাবে ওড়নাটা, এত সুন্দর ওড়না। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা হবে। ওড়নার চারপাশেই খুব সুন্দর করে দেখেন এই যে কাজটা থাকবে, মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্কটা থাকবে আপনার, ঠিক আছে? অল ওভার স্টোনের কাজ কিন্তু এগুলো যেটা দেখতেছেন। আর এই স্টোনটা কিন্তু আপনার সোরসকে যে স্টোনটা, সেই স্টোনটা নেয়। দেখেন আমি যদি দেখাই, এটা কিন্তু হচ্ছে এই স্টোনটা অনেক গ্লেজি আপনার, ডায়মন্ড কাট যে স্টোনটা, ঠিক আছে? এটা স্টোনটা হবে অল ওভার এই কাজ করা থাকবে আপনার, মসলিনের মধ্যে হবে। দেখেন লাইক শিফন টাইপের, এত সফট ক্যাটাগরি একটা ওড়না, ঠিক আছে? ওকে, সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা প্লাস হচ্ছে সাথে ইনার কাপড় দেওয়া আছে, কোনো কিছু আপনার এক্সট্রা কিনতে হবে না, ঠিক আছে? আর এই ড্রেসগুলোর প্রাইসটা বলে দিচ্ছি। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা হচ্ছে জামাটা হবে, এই দেখেন এটা হচ্ছে জামাটা হবে হালকা পিঙ্ক টাইপের কালার, এটা হালকা পিঙ্ক কালার মধ্যে হবে। এটা ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, চমৎকার একটা ডিজাইন, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ। এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা হবে, ঠিক আছে? এটা নিচে প্যানেলটা হবে, হাতাটা কিন্তু এক কালার, আমি আগেও বলে দিচ্ছি, হাতা এক কালার, হাতার কাপড় এক্সট্রা আপনার দেখেন জামার সাথেই দেওয়া আছে, ব্যাক সাইড থেকে আপনার হাতার কাপড়টা বের হবে, ঠিক আছে? আর এইটা কিন্তু হাতার দুই পাশে এই যে কাজটা থাকবে, আপনার কাজটা টেলারকে বলে এটা বলে দিয়ে দিবে ওনাকে, ঠিক আছে? এটা হচ্ছে আপনার নিচে প্যানেলটা, ওনারা দেখো একটু, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই দেখেন এটা হচ্ছে লেগে আপনার ওড়নাটা হবে। আর যারা আমাদের শোরুমে সরাসরি এসে দেখে শুনে পারচেস করতে চান চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায় লিবাস ফ্যাশন দুইশো ষোলো সতেরো নম্বর দোকান। এটা হচ্ছে এলাকা ওড়নাটা হবে, দেখেন হালকা পিঙ্ক কালার মধ্যে। ওকে, এটা সালোয়ারটা দেখো, এটা হচ্ছে সালোয়ার প্লাস সেমিজের কাপড়টা, ঠিক আছে। ওকে, আরেকটা কালার দেখো, এটা হচ্ছে আপনার ইয়েলো কালার মধ্যে হবে, যেটা কুসুম ইয়েলো। দেখেন কালারটা কত সুন্দর, খুবই সোবার একটা কালার। আর এবছর যেহেতু আপনারা একটু নতুন নতুন ডিফারেন্ট টাইপের ড্রেস খুঁজতেছেন, তাদের জন্য এই আজকে এই ভিডিওটা দেখেন, একবার ইউনিক একটা কালেকশন আপনার, ঠিক আছে। দুই হাজার পঁচিশ সালের সেরা দিল্লি বুটিক্সের ড্রেসের মধ্যে এগুলো কিন্তু টোটালি অন্যতম, আপনার ডিফারেন্ট টাইপের এগুলো একেবারে ইউনিক একটা কালেকশন। এটা হচ্ছে নিচে প্যানেলটা হবে, এটা হচ্ছে আপনার গলার ডিজাইনটা হবে। যারা লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস খুঁজতেছেন তারা অবশ্যই লিবাস ফ্যাশন থেকে আপনারা দেখতে পারবেন এই ড্রেসগুলো। ওকে, ওনারা দেখো একটু সুন্দর করে ধরো, সেম ডিজাইন, প্রত্যেকটা সেম ডিজাইন, কালারটা আপনার শুধু ডিফারেন্ট থাকবে। এটা হচ্ছে ওনাটা হবে। এগুলো আমরা যতটাই ক্যামেরাতে দেখাই, আপনার প্র্যাকটিক্যালি যখন আপনার ড্রেসগুলো হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে ড্রেসটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি আর কতটা লাক্সারি একটা আইটেম আপনার এটা, ঠিক আছে। এগুলো হচ্ছে অরিজিনাল দিল্লি বুটিক্সের ড্রেস। এটা হচ্ছে আপনার ওনাটা হবে। ওকে, এটা সালোয়ারটা দেখো, পাঁচ হাতে ওড়না এগুলো। আর এটা হচ্ছে সালোয়ার প্লাস সেমিজের কাপড়ে দেওয়া আছে, ঠিক আছে। ওকে, লাস্ট ওয়ান যে কালারটা, এটা হচ্ছে কি বলবো সুপার ডুপার একটা হিট কালার, ল্যাভেন্ডার কালার, ঠিক আছে, ল্যাভেন্ডার কালার মধ্যে হবে। এই দেখেন, আর এই ড্রেসগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন আমাদের শোরুমের প্রাইসটা কত, এগারো হাজার সাতশো টাকা। বাট এইটা যারা অনলাইন থেকে পারচেস করবেন শুধুমাত্র সেই আপু ভাইয়াদের জন্য মাত্র সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা রাখতেছি আমরা, ধামাকাদার একটা প্রাইস আমরা দিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো কিন্তু এক একটা আপনি যে কোনো শোরুমে যাবেন দশের নিচে কোথাও নিয়ে আসতে পারবেন না, দশ হাজার, সাড়ে দশ হাজার, এগারো, সাড়ে এগারো হাজার টাকা দিয়ে আপনার এই ড্রেসগুলো নিয়ে আসতে হবে। এই দেখেন, এটা হচ্ছে লাগে আপনার নিচে প্যানেলটা হবে, ঠিক আছে, নিচে প্যানেলটা হবে। এটা ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট দিয়ে দিছি আমরা। এটা এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে সেম ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা হবে, এটা হচ্ছে ওড়নাটা হবে সেম ডিজাইন, শুধু হচ্ছে আপনার কালারটা চেঞ্জ। মাত্র সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশন থেকে। এত গর্জিয়াস একটা কালেকশন, সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা ভাবা যায়? এক একটা ড্রেস যেখানে আপনার দশ, সাড়ে দশ, এগারো করে সেল করা হচ্ছে, বাট এইগুলো হচ্ছে লিবাস ফ্যাশনতে আপনি নিতে পারতেছেন মাত্র সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকার জন্য, সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।